ক্যামেরা বন্দি করলেন। এখানে একজন স্ট্রোকে মারা গেছে, তাকে খুন বলে চাপিয়ে, পোস্টমর্টম রিপোর্ট সামনে আনছে না, চাপিয়ে এখানে বিজেপি কার্যকর্তাদের উপপ্রধান সহ একুশ জনকে ঘর ছাড়া করা হয়েছে।
মেম্বার সহ।
হ্যাঁ,
থানাগুলো তো ছটা জায়গায় ঘুরলেন, অভিযোগ কি সব একই?
বিভিন্ন ধরনের অভিযোগ আছে। রাস্তায় গেলে টোন টিটকিরি মারছে, মহিলাদের বাড়িতে ঢুকে মহিলাদেরকে মেরেছে, আবার যেখানে ওরা পারেনি পুলিশকে দিয়ে মেরেছে। বিভিন্ন ধরনের অভিযোগ আছে। আমি অন্তত পাঁচ হাজার লোকের সঙ্গে মিট করেছি ছটা জায়গাতে, কোথাও দুশো, কোথাও পাঁচশো, এখানে প্রায় সাত আটশো লোক আছে। সব জায়গায় মিট করেছি, সকলের সঙ্গে কথা বলেছি। এক জায়গায় তৃণমূলের কিছু লোকও বসেছিল, তাদেরকে বললাম ভাই কোনো রাজ্যে গন্ডগোল হয় না, এখানে ভাই করছো কেন? এই অশান্তির ব্যবসাটা বন্ধ করো। কারণ তৃণমূল পঞ্চায়েতের মাধ্যমে চুরি করে খায়, যেহেতু এখানে চুরি করার সুযোগ পাচ্ছে না এগারোটা জিপি বিজেপির, তাই মুখে হুমকি হচ্ছে আর পুলিশকে দিয়ে ফোন করানো হচ্ছে যে পঞ্চায়েতে যাবে না, প্রকাশ্যে যেন দেখতে না পাই, মিথ্যা মামলা, তিনশো সাতের মামলা, জামিন অযোগ্য ধারায় মামলা, এগুলো করা হচ্ছে। আর তৃণমূলের লোকেরা ধরুন কোনো পঞ্চায়েত বা কোনো নেতৃত্বের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, তাকে বলছে তোর মাকে তোর বাবাকে দেখে নেব, তুলে নিয়ে আসবো। এই হুমকিটা ব্যাপকভাবে চলছে। এমনকি কিছু কিছু সমর্থকের বাড়িতে দুপুরবেলা রান্নার পরে ওদের আটজন দশজন পনেরো জন গিয়ে খাবার তুলে নিয়ে চলে যাচ্ছে। এটা বর্বর, অমানবিক এবং অত্যন্ত নিম্ন রুচির একটা। স্বাধীনতার পরে ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক নেত্রী বা নেতা যাকে কলকাতা হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন দিতে হয়েছে, তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে জুডিশিয়ারি বুঝিয়ে দিয়েছিল যে আপনি শেষ কথা নন, জুডিশিয়ারি শেষ কথা। উনাকে চেকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে ফাইন দিতে হয়েছিল কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনকে, as per the direction of the honourable জাজ মিস্টার কৌশিক চন্দ্র। অতএব সে যন্ত্রণা তার আছে। যেমন আমার কাছে হেরেছে উনিশশো ছাপ্পান্ন যন্ত্রণা উনি কোনোদিন ভুলতে পারবেন না। ঠিক একইভাবে হাইকোর্টের নির্দেশে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে নিজের অ্যাকাউন্ট থেকে, এটাও তাকে তিনি কোনোদিন ভুলতে পারবেন না। সেই যন্ত্রণা থেকে এইসব কথা তিনি বলছেন।
খানাকুলে দাদা আগামী দিনে কি
যদি রবিবারের মধ্যে পুলিশ এখানে শান্তি প্রতিষ্ঠা না করে, অত্যাচার বন্ধ না হয়, আগামী দশ তারিখে বিকেলবেলা সাগরদিঘিতে তৃণমূল হেরে গেল বিধানসভায়, এসপি ভোলা ওখানে যিনি ছিলেন তাকে ক্লোজ করে দেওয়া হলো। তা মমতা বন্দ্যোপাধ্যায় মেসেজ দিচ্ছেন, যদি ভালো পোস্টিং নিতে হয় এবং সুস্থভাবে থাকতে হয় তাহলে তৃণমূলকে জেতাতে হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক, ন্যায়ের পথে হোক, অন্যায়ের পথে হোক, ভোট চুরি করে হোক, বিরোধীদের জেলে পুরে হোক, ছাপ্পা মেরে হোক, গণনা কেন্দ্রে উল্টো পাল্টা করে নয় বা ছয় করে যেভাবেই হোক জেতাতে হবে।
আরামবাগ লোকসভা যে হারের প্রসঙ্গ নিয়ে বলছিলেন, হাইকোর্টে কি যাবেন?
না না, হারিনি আমরা, হারিনি, গণনায় হারানো হয়েছে। আমাকে এআরও টেবিলে ছিলেন কাস্টমসের অফিসার, তিনি আমাকে দশটা বুথের নাম্বার দিয়ে দিয়েছেন। বিজেপির পাওয়া ভোট তৃণমূলের খাতায় লেখা হয়েছে, তৃণমূলের পাওয়া ভোট বিজেপির।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.